আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেনাবাহিনীর ভূমিকাটা আসলেই সত্যিকার অর্থে বলতে কি এক ন্যাক্কারজনক পর্যায়ে চলে গেছে। আওয়ামী লীগকে পুনর্গঠনের চেষ্টা করছিলেন ময়মনসিংহের এক অধ্যক্ষ। সেই অজুহাতে সেনাবাহিনী গিয়ে অধ্যক্ষ সাহেবকে অ্যারেস্ট করলেন। অভিযোগ, আওয়ামী লীগকে পুনর্গঠন চেষ্টা করছিলেন। আওয়ামী লীগ আবার পুনর্গঠন কি? আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই, আওয়ামী লীগ সাংগঠনিকভাবে একদম শেষ হয়ে গেছে। তাহলে এই আওয়ামী লীগের পিছনে আমাদের এত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, টোটাল সরকার সবকে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই চিন্তা করতে হচ্ছে কেন? এই যে কয়েকদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটা বিশেষ ক্ষেত্রে ব্রিফ করছিলেন, করতে গিয়ে বললেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয়। কথাটা বলতে লজ্জাও লাগলো না। আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের উত্থান পতন, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস, ইনঅ্যাক্টিভিটিস, আওয়ামী লীগের বিপদে পতিত হওয়া, বিপদ থেকে উত্তরিত হওয়া, এইগুলো বিষয়ে যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টার একটু পরে এক সামান্য হলেও যদি তার জ্ঞান থাকতো অথবা ইতিহাস জানা থাকতো, তাহলে তিনি এই কথা বলতেন না। আওয়ামী লীগের ইতিহাস জানা নাকি? এই যে যাদেরকে আমেরিকার মার্কিন ডলারে ব্যবহার করে জুলাই অভ্যুত্থানটা সফল করা হলো, তারা আওয়ামী লীগের ইতিহাস জানে না। আর যারা জানে তারা আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে। এবং আমেরিকার কাছে বিক্রি এমনভাবে হয়ে গেছে যে তারা নিজ দেশেই যে বিতর্কিত হয়ে যাচ্ছে, সেটা ডক্টর ইউনূস থেকে শুরু করে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে ওই সমন্বয়কের কয়েকজন নেতা সকলেই তারা এমনভাবে নিজেদেরকে আমেরিকার কাছে বিক্রি করেছে এবং আমেরিকার সাজানো কথাগুলো তারা বলছে।
যে তাদের নিজস্ব স্বকীয়তা সম্পর্কে কিংবা দেশবাসীর কাছে তাদের গ্রহণযোগ্যতা যে হারিয়ে ফেলছে দিন দিন, এদিকেও তাদের ভ্রুক্ষেপ নেই। আওয়ামী লীগের যে বিপদ, সেটা আজ থেকে নয়, জন্ম থেকে আওয়ামী লীগের বিপদ। কারণ আওয়ামী লীগ কোনো কিংস পার্টি নয়। রাষ্ট্রীয় ক্ষমতার পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগের জন্ম নয়, বরঞ্চ সাধারণ মানুষের মধ্যে থেকে জন্ম হওয়া একটি দল, সাধারণ মানুষের দাবি দাওয়ার ভিত্তিতে, অর্থাৎ জন্মটাই হয়েছে তার সরকার বিরোধিতার মধ্য দিয়ে। আচ্ছা, সেগুলো অনেক ইতিহাস আছে। 60-এর দশকের ঠিক আশেপাশে, মানে কিছু পূর্বে, বিভিন্ন অজুহাতে আওয়ামী লীগের বিরোধিতা করেছিল এবং আওয়ামী লীগকে তো ছেড়ে গেছিল ওই মাওলানা ভাসানী, ওই শেরে বাংলা এ কে ফজল হক, সোহরাওয়ার্দী সাহেব, এদের মতো নেতাগুলো আওয়ামী লীগকে ছেড়ে গেছিল। তখন বঙ্গবন্ধু শেখ মুজিব, তখন তিনি বঙ্গবন্ধু হননি, শেখ মুজিবুর রহমান তখন তরুণ নেতা এবং সবাই ছেড়ে চলে গেলেও হবে কি, শেখ মুজিব ঠিক এরকম একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েই আওয়ামী লীগকে সুসংগঠিত করে পূর্ব পাকিস্তানের একচ্ছত্র জনপ্রিয়তা দল হিসাবে বঙ্গবন্ধু আওয়ামী লীগকে সংগঠিত করতে পেরেছিল এবং তার নেতৃত্ব দিয়েছিলেন। এতটাই সুসংগঠিত করলেন, এতটাই যোগ্য একচ্ছত্র জনপ্রিয়তা দল হিসেবে তিনি তৈরি করলেন যে তখন 7.5 কোটি মানুষ আওয়ামী লীগের পতাকা তলে। অর্থাৎ অন্যান্য যে দলগুলো ছিল তারাও একটা পূর্ব পাকিস্তানের জন্য তখন জাতীয় প্রয়োজনে আওয়ামী লীগেরই পতাকা তলে। এই আওয়ামী লীগের এক বিপদ থেকে আওয়ামী লীগকে এই বিপদ থেকে উত্তরণ বঙ্গবন্ধুই ঘটিয়েছিলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ আইয়ুব খান পর্যন্ত করেছিলেন।
তবু আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি। তারপরও ৭৫ সালের ইতিহাস, নির্মম ইতিহাস তো সবাই জানে যে সপরিবারে বঙ্গবন্ধু হত্যাই শুধু নয়, তখন জাতীয় নেতাদেরকে ওই জেলখানায় হত্যা করা হয়েছিল। একটা কথা না বললেই নয়, যারা এত সব, যে জেলখানা সবচেয়ে নিরাপদ জায়গা, সে জেলখানাতেও হত্যা করা হয়েছে, এত সব অপকর্ম ঘটনা যারা ঘটিয়েছে, হত্যার রাজনীতি শুরু করেছে, তারা আজকে আবার আওয়ামী লীগকে খনির দল বলছে। এবং যারা সেই হত্যাকাণ্ডগুলোকে সমর্থন করেছে তারাও। অতঃপর খন্দকার মোশতাকগং, ঠিক তারই ধারাবাহিকতায় প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এমনকি নির্বাচন আয়োজন করা হয়েছিল তারপরেও ৭৮, ৮১ এগুলোতে, তখনও আওয়ামী লীগ ফ্রিভাবে নির্বাচনী ক্যাম্পেইন করতে পারেনি। আওয়ামী লীগের লোকজন তাদের মতো করে খোলামেলা পোস্টার, লিফলেট পর্যন্ত বিতরণ করতে পারেনি। ভয়ে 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 দেয়ালে দেয়ালে পোস্টার মেরে গেছে অন্ধকারে। এত বড় বিপদ। এবং ৮১ সালে শেখ হাসিনা যে দেশে আসবে তাকেও আসতে দেওয়া হয়েছিল না। বিভিন্ন বৈদেশিক শক্তি এবং দেশীয় জনতার, দেশীয় জনতার শক্তি এবং বৈদেশিক শক্তির সম্মিলিত প্রয়াসে শেখ হাসিনা দেশে ঢুকতে সক্ষম হয়েছিল এবং তাকে ৩২ নম্বর বাড়িতেও যেতে দেওয়া হয়েছিল না। কত বিপদ আওয়ামী লীগের। ৮৮ সালে লালদিঘির ময়দানে এ শেখ হাসিনার জনসভায় তাকে গুলি করা হয়েছিল, সেখানেও কিছু লোক নিহত হয়েছিল। ২০০৪ বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের জনসভায় যে অতর্কিত গুলি করা হলো, সেখানে প্রায় ২৬ জন লোক স্পট ডেথ, ওইখানেই মারা গেল। ২00-300 লোক গুলিবিদ্ধ হয়ে তারা পঙ্গু, আজও তারা পঙ্গুত্ব জীবনযাপন করছে।
এই হচ্ছে আওয়ামী লীগ। এত বড় বীভৎস কাণ্ড এখনো ঘটে নাই যে আওয়ামী লীগ নিষ্ক্রিয়। আওয়ামী লীগ যদি নিষ্ক্রিয় হয়ে গেল, তাহলে আওয়ামী লীগকে করে এত হেডেক কেন? সেনাবাহিনীর মাথা ব্যথা, ওই সরকারের মাথা ব্যথা, ওই আমেরিকার মাথা ব্যথা, ওই জামাত ইসলামের মাথা ব্যথা, বিএনপির মাথা ব্যথা, যতগুলো আন্দোলনের অংশীজন ছিল সকলের মাথা ব্যথা শুধু একমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। কাজেই আওয়ামী লীগের উত্থান পতন, বিপদ আপদ, আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে মন্তব্য করতে গেলে একটু উপলব্ধি থেকেই মন্তব্য, গভীর উপলব্ধি থেকেই মন্তব্য করতে হয়। অথচ হাস্যকর ব্যাপার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে আওয়ামী লীগ নিষ্ক্রিয়, তাদের আর কোনো কিছু নেই। নেই তো একমাত্র আওয়ামী লীগের পিছনে এত ইয়ে করতে হচ্ছে কেন? ওই যারা মব করতেছে সেনাবাহিনীর সামনে, তাদের তো সেনাবাহিনী কিছু বলছে না। কিন্তু আওয়ামী লীগের কোন কর্মীটা কোথায় আছে রাতের অন্ধকারে, সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে টোটাল এই যে সেনাবাহিনীকে নামিয়ে রাখা হয়েছে মাঠে, কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় হচ্ছে। কারণ ক্যান্টনমেন্টে খরচ একরকম, বাইরে আরেক রকম। আরেক রকম বলতে বাইরের এই যে সেনা টহল, তাদের অতিরিক্ত ভাতা, তেলের ভাড়া, কত কি আছে, সব তো আওয়ামী লীগের ভয়েই এগুলো করতেছে সরকার। তাহলে আওয়ামী লীগকে করে এত ভয় কেন? আওয়ামী লীগের কোন লাখো লাখো কোনো ভোটার সমর্থক তারা কি এ যাবৎ বলেছে যে ওই ইউনূসের দলে এনসিপি যোগ দিয়েছে, যা আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ করা যাবে না? আর যদি তাই হয়, যে গত মঙ্গলবারে এনসিপি যে বিক্ষোভ মিছিল করলো রাজশাহীতে, মাত্র 27 জন নিয়ে দুটা ইউনিটের কমিটি, একটা মহানগর কমিটি আর একটা হচ্ছে জেলা কমিটি। এই দুইটা কমিটির সব মিলে একটা বিক্ষোভ মিছিল করবে এবং একটা নোটিশও দেওয়া হয়েছিল বিক্ষোভ মিছিল করার জন্য। জনতা তো নাই নাই, কমিটির লোকগুলোও নেই, কারণ 43টা কমিটির লোক, তার মধ্যে মাত্র 27 জন, আর কেউ নেই। আর তারা আবার আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করে, আওয়ামী লীগের জনপ্রিয়তা সম্পর্কে মন্তব্য করে। কাজেই আওয়ামী লীগের উপর এত বীভৎস বিপদ আপদ মাঝে মাঝে এসেছে এবং আওয়ামী লীগ তা মোকাবেলাও করেছে এবং আওয়ামী লীগ মোকাবেলা করতে আওয়ামী লীগই পারে, কারণ আওয়ামী লীগ বিপদের মধ্য দিয়ে জন্ম, বিপদের মধ্য দিয়ে আওয়ামী লীগ বিকশিত, বিপদের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পরিচর্যিত, বিপদের মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনীতি চর্চিত। কাজেই বিপদ বিপদ করে আওয়ামী লীগকে ভয় দেখানোর কিছু নেই। যারা আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করছে তারা নিজেরাই খেয়াল করুন যে আপনারা কোনো সময় কোনো বিপদে পড়ছেন কি না। কাজে এমন কিছু করতে যাবেন না যে নতুন করে আপনাদের জন্য যেন বিপদ আসে, রাষ্ট্র যেন বিপদগ্রস্ত না হয়। একটা বিশেষ সিচুয়েশনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন প্রতিহিংসার বাদ দিয়ে, কারণ প্রতিহিংসা পরায়ণ রাজনীতি কোনোদিন টিকে না, পরাজয় আপনাদের একদিন নিশ্চিত হবেই আপনাদের এই চিন্তাভাবনার, এই মানসিকতার। কাজে এটাকে পরিহার করে জনগণের জন্য, দেশের জন্য, জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করে রাজনীতিকে সুস্থ ধারায় ফিরিয়ে আনুন এবং বিদায়টা যেন সুনামের সহিত হয় আপনাদের, এটা আশা করি। কারণ দেশ নতুন করে, দেশ কোনো বিপদগ্রস্ত হোক, দেশে কোনো গৃহযুদ্ধ হোক, অথবা অন্য কোনো কিছুই দেশের রাজনীতির উপর দুর্যোগ নেমে আসুক, এটা কামনা আমরা কেউ করি না। তবে আপনাদের যে মানসিকতা, সেটা আপনারাই বড় বড় বিপদ দেশের জন্য ডেকে আনছেন। এমনি তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের কোথাও কোনো সফলতা নেই। কাজেই যে দল বাংলাদেশকে জন্ম দিয়েছে, যে দল অনেকবার ক্ষমতায় থেকেছে, যে দলের ইতিহাস আছে, তাকে নিয়ে ওই ভিত্তিহীন কথাবার্তা আর ভিত্তিহীন চিন্তাভাবনাগুলো পরিহার করুন, করে দেশের জনগণকে সুন্দর একটা গণতন্ত্র উপহার দিয়ে বিদায় নিন। এই আহ্বান জানিয়েই আমি আমার বক্তব্যটা আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, দেশের মানুষকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।